বলে, শয়তান হয় জিনদের মধ্যে হতে, শয়তান হয় মানুষদের মধ্যে হতে। আবার মনে করে রাখবেন, যত শয়তান রয়েছে, এই যে ইবলিশ তার কর্মী তৈরি করছে জিনদের মধ্যে হতে, এবং তার কর্মী আছে কোথায়? মানুষদের মধ্যে হতে। আল্লাহ বলছেন, মানুষদের মধ্যে যারা শয়তানের অনুসরণ করে, শয়তানের মতো কিছু মানুষ রয়েছে, এরা বলে কি? এরা বলে যে ইজ ক্বালাল ইনসানি, মানে মানুষদের মধ্যে যারা শয়তান, তারা মানুষদেরকে বলে, উকফুর, তুমি আল্লাহর সাথে কুফরি করো। এটা কিভাবে? মানুষ কিভাবে আল্লাহর সাথে কুফরি করো? জেনার শাস্তি কি? জেনার শাস্তি বিবাহিত যদি হয় মৃত্যুদণ্ড। কিন্তু আমাদের মুসলমানের দেশ, এর শাস্তি কি মৃত্যুদণ্ড হয়? 10,000 টাকা হলে শেষ, কুফরি করো। এই যে কুফরি, আল্লাহর বিধানের সাথে কুফরি করা, আল্লাহর বিধান বাস্তবায়ন না করা। চোরের শাস্তি কি সেটা আছে? নাই। সুদের শাস্তি কি সেটা আছে? নাই। এই প্রত্যেকটা যত পাপ কাজ রয়েছে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি নির্ধারণ করেছেন। কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী শাস্তি না দিয়ে নিজের বানানো বিধান অনুযায়ী শাস্তি দিচ্ছে, মানে আল্লাহর বিধানের সামনে কি করতেছে? কুফরি করতেছে, কুফরি করতেছে। বিভিন্ন পয়েন্ট এটা হতে পারে। তো তাই বলছে, তারা কি করো? কুফরি করো। না হুজুর, না যে চেয়ারম্যান সাহেব, একে শাস্তি দেন, ওই তো আপনার নিজের লোক, ওকে শাস্তি দেওয়া যায়? তাহলে কি করলো? তার বিধানটাকে লঙ্ঘন করে উনি বলছে কুফরি করো, মানে নতুন একটা বিধান চাপিয়ে দিয়ে সেই বিধানটা বাস্তবায়ন করলো। এরকম ব্যক্তি নাই সমাজে? হচ্ছে না? হচ্ছে। তাই বলতেছেন, এ হচ্ছে শয়তানের সৈন্য, উনিও একটা শয়তান। তিনি বলছেন, উকফুর, তুমি কুফরি করো। ফালাম্মা কাফারা, অতঃপর তারা কি করলো? ওই কাজটা করে ফেলে দিল, কুফরি করলো, কাজটা করে ফেলে দিল। তখন দেখেন শয়তান কি বলতেছেন? তখন শয়তান বলছেন, মানে মেন শয়তান হচ্ছে কে? ইবলিশ। কলা মানে এক বচন বলতেছেন, ইবলিশ বলতেছেন। কলু মানে অনেকে বলতেছেন, কলা মানে একজন ব্যক্তি বলতেছেন। মানে ইবলিশ তখন বলতেছেন, ইন্নি বারিউম মিনকা, মিনকা মানে তোমার থেকে আজ থেকে আমার সম্পর্ক শেষ, তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই ভাই। ওই কাজ সংগঠিত করার পরে, ওই ব্যক্তির মাধ্যমে ওই কাজ সংগঠিত হওয়ার পরে, মনে করেন এক কর্মী আর এক কর্মীর সাথে মারামারি লাগিয়ে দিয়ে তখন হত্যা হয়ে গেছে, একদম হত্যা করে ফেলেছে। তখন বলছে, আমি বলিনি, ওর সাথে সম্পর্কই নাই, এখন চিনি না। কথা বুঝতে পারেননি? ইকরামুল হক বারী টিপুর সবচেয়ে বড় শত্রু কে এখন? তার দলের লোক। এখন বর্তমান তার দলের লোক হচ্ছে সবচেয়ে বড় শত্রু, তার কারণে আন্দোলন করতেছে। এখন একই ব্যক্তি পাশাপাশি মারামারি হয়ে হত্যা হয়ে গেল, হত্যা হয়ে গেছে। অথচ তারা কি মুসলিম নয়? হত্যা হয়ে গেছে। এখন নেতা বলছে, না, আমি হত্যা তো বলিনি, জানি না। এই যে ফাকাফারা, যখন সে কুফরি করলো, তখন বলছে, এই তো বিপদ। তখন বলছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সে বলছে, শয়তান বলতেছে যে আমি এমন করতে বলিনি, বরং ইন্নী আখাফুল্লাহ রব্বিল আলামিন, বিশ্ব জগতের যিনি রব, আমি সেই রবকে আমি ভয় করি। ওই ব্যক্তি বলছে, আমি তো নামাজি, উনি বেনামাজি হলে কার দোষ? তাই বলছে। তারপরে বলছে ফাকানা আকিবাতুহুমা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ফলে তাদের দুইজনের পরিণাম এই যে, যে ব্যক্তি তাকে উপদেশ দিল, যে ব্যক্তি নির্দেশের মাধ্যমে সে কুফরি করলো, আল্লাহ বলছেন এই কথা বলে কি পার পাবে? এই কথা বলে পার পাবে না। আল্লাহ বলছেন ফলে তাদের দুইজনের পরিণাম, তাদের দুইজনকে কাল কিয়ামতের দিন আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, সেখানে তারা স্থায়ী হবে এবং এটাই হচ্ছে জালিমদের প্রতিদান, এটাই হচ্ছে তাদের জাযা। সূরা হাশর 59 নম্বর সূরার 16 থেকে 17 নম্বর আয়াত।